ইউরোপের ইতিহাসে ভয়ঙ্কর এক অধ্যায়ের নাম নাগিরেভ গ্রাম। হাঙ্গেরির এই ছোট্ট গ্রামটি ১৯১১ থেকে ১৯২৯ সাল পর্যন্ত কেঁপে উঠেছিল এক নারকীয় ঘটনায়। ঘটনাটি সামনে আসে ১৯২৯ সালের ডিসেম্বরে, সলনোক শহরের আদালতে বিচার শুরুর পর, যেখানে শত শত পুরুষকে হত্যা করেছিল তাদেরই স্ত্রী। নিউ ইয়র্ক টাইমসের তৎকালীন প্রতিবেদন অনুযায়ী অন্তত ৫০ জন নারী স্বামী হত্যার অভিযোগে অভিযুক্ত হন। গ্রামের নারীরা স্বামীদের আর্সেনিক খাইয়ে মৃত্যু ঘটাতেন। এজন্য তারা পরিচিত হয়েছিলেন অ্যাঞ্জেল মেকার নামে। ধারণা করা হয়, প্রথম বিশ্বযুদ্ধের সময় পুরুষরা যুদ্ধ ফ্রন্টে গেলে নারীরা স্বাধীনতা পেয়েছিলেন। পরে স্বামীরা ফিরে এসে তাদের ওপর নির্যাতন, অবিশ্বাস আর সীমাবদ্ধতা চাপালে তারা ক্ষোভে এই পথে হাঁটেন। এই পুরো চক্রের কেন্দ্রে ছিলেন গ্রাম্য ধাত্রী ঝুঝানা ফাজেকাশ। তিনি শুধু ধাত্রীই ছিলেন না, ভেষজ ও রাসায়নিক জ্ঞানের কারণে কার্যত চিকিৎসকের ভূমিকাও পালন করতেন। অভিযোগ রয়েছে, তিনি নারীদের আর্সেনিক দিয়ে স্বামী থেকে মুক্তির পথ দেখাতেন। বছরের পর বছর কবরস্থান ভরতে থাকলেও প্রথম দিকে মৃত্যুগুলো স্বাভাবিক বলে ধরা হয়েছিল। পরে সন্দেহজনকভাবে উত্তোলন করা ৫০টি মরদেহের মধ্যে ৪৬টিতেই আর্সেনিক পাওয়া যায়। ফাজেকাশকে গ্রেফতারের জন্য পুলিশ এগোতেই তিনি নিজেই বিষ পান করে আত্মহত্যা করেন। তবে কেবল তাকেই দায়ী করা হয়নি। ১৯২৯ সালে ২৬ জন নারীকে বিচারের মুখোমুখি করা হয়, ৮ জনের মৃত্যুদণ্ড হয়, অনেককে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। ইতিহাসবিদদের মতে নাগিরেভ গ্রামে মৃতের সংখ্যা ৩ শতাধিকও হতে পারে। সময়ের সঙ্গে সেই ভয়াবহ স্মৃতি মুছে গেলেও এই কাহিনী এখনও ইউরোপের সবচেয়ে আলোচিত গণহত্যার এক রূপক হয়ে আছে। আর বিদ্রুপের সুরে বলা হয়, এরপর থেকে স্বামীদের সঙ্গে স্ত্রীদের আচরণে আশ্চর্যজনক উন্নতি হয়েছিল।